আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমরা ঘরের তিনজন সদস্য, আমরা সবাই অসুস্থ ছিলাম, আমাদের জ্বর হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছি। তো আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম আমি বাসা চেঞ্জ করব, তো অলরেডি আমার বাসাটা চেঞ্জ করা হয়ে গেছে। তো ভাবছি এই বাসাটাকে নিজের মতো করে একটু গুছিয়ে নেব সুন্দর করে। তো সেই জন্য কিছু গাছ নিয়ে আসলাম, সেটাকেও আমি প্রসেস করে দেখতে পাচ্ছেন টবে লাগিয়ে নিয়েছি। এখন আমি আমার ছেলের রুমের জানালার সামনে যে জায়গা আছে সেখানে আমি গাছগুলা রেখে দেব। এই তো গাছগুলো আমি এখানে রেখেছি, এই তো দেখতে পাচ্ছেন। কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন ভেবেছি যে আমি আমার নতুন বাসাটাকে গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আসলে প্রাকৃতিক গাছগুলা কিন্তু অনেক ভালো লাগে, ঘরের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। তারপর চলে আসলাম ছেলের রুমটা এখন গুছিয়ে নেব। আসলে আস্তে আস্তে সব গুছগাছ করে নিচ্ছি। তো আমার রুমটা এখনও সম্পূর্ণ গোছানো হয়নি, একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। বাসা চেঞ্জ করে রুমগুলা কিন্তু সম্পূর্ণ গোছাতে অনেক দিন টাইম লেগে যায়। তো আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো ওকে নিয়ে আমার কাজগুলা করতে একটু কষ্টই হচ্ছে। তারপরেও আস্তে আস্তে সব করে নিচ্ছি। এই তো ছেলের বিছানাটা গোছানো হয়ে গেল। এখন আমি সোফাগুলা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ফার্নিচারগুলা মুছে রেখে দেব। এতদিন যেহেতু ভিডিও করা অফ ছিল, তো ভেবেছিলাম যে আর ভিডিও করব না বা আমি আর ভিডিও আপলোড করব না। তো দেখলাম আমার কাছে যেন কয়েকদিন ভিডিও দেওয়ার পরে এখন চ্যানেলটার জন্য অনেক মায়া হয়ে গেছে, ভিডিও না দিয়েও ভালো লাগছে না। তো এই চিন্তা করতে করতে আসলে অনেক দিন চলে গেল, কি ভিডিও দিব না দিব না, এ আর কি। আমার যদি একবার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে না আর ভিডিও দিতে ইচ্ছা করে না, আর চ্যানেলটার জন্য কিন্তু অনেক মায়া লাগে, এই জন্য আবার শুরু করে দিলাম। দেখি আল্লাহ পাকের ইচ্ছায় আমি আবার ভিডিও দেওয়া শুরু করব। আমি কিন্তু আগে যে বাসায় থাকতাম আমি কিন্তু সেই বাসায় বাসাটা চেঞ্জ করেছি। তো আগে আমি মানে পিছন সাইডে ছিলাম, এখন আমি সামনের সাইডে চলে এসেছি। তো আমার বাসাটা আগেও নর্মাল ছিল, এখনও কিন্তু নর্মাল বাসাই, একই বাসা যেহেতু সেক্ষেত্রে বাসাটা নর্মালি। বাসাটা অনেক আগের বাসা, তো ওই সময় আর কি বাসাটা টাইলস বা মোজাইক করা হয়নি, নর্মালি করেছে। তো আমার কাছে ভালোই লাগে, সব মিলিয়ে নর্মাল হলেও আমার এই বাসাটা অনেক ভালো লাগে। এজন্যই আমি মানে পিছন সাইডটা ছেড়ে তারপর আমি সামনের সাইডে চলে এসেছি। এই তো আমার সম্পূর্ণ রুমটা গোছানো হয়ে গেছে। সব কিছু মিলিয়ে যেখানে ভালো থাকবো সেটাই হলো ভালো। তো আমি মনে করি আমি এখানে আমার সব দিক দিয়ে ভালো আছে, তো সেজন্যই আর কি একই বাসায় রয়ে গেলাম। রুম গোছানোর পরে আর ক্যামেরাটা অন করা হয়নি, অনেক ব্যস্ত ছিলাম। আর তার মধ্যে আমি রান্নাটাও খুব তাড়াহুড়া করে করে নিয়েছি। তো আজকে দুপুরে রান্না করেছি ডাল আর বরবটি দিয়ে আলু ভাজি করেছি আর ছোট মাছ রান্না করেছি। এই তো রান্নাগুলা মানে দেখিয়ে দিলাম, আমি রান্নাটা শেয়ার করতে পারিনি। তো দুপুরে এই রান্নাটাই হবে, মানে এটা দিয়ে আমাদের দুপুরে লাঞ্চ হয়ে যাবে। এটা ছিল বিকালবেলা। তো এখানে বরবটি, গাজর, আলু, বেগুন, লাউ, তারপরে মিষ্টি কুমড়া, মূলা আর পেঁপে কেটে নিয়েছি। আমি এখানে একটা নিরামিষ রান্না করব। তো রাতে মানে নিরামিষ অল্প একটু খাওয়া হবে, আরটা রেখে দেব আমরা সকালে নাস্তার জন্য। তো যেদিন আমি সকালে নাস্তায় নিরামিষ দিয়ে খাই বা সবজি দিয়ে খেয়ে থাকি, সেদিন আমি আগ থেকেই আগের দিন রাত্রে রান্না করে রাখি। আর ডালটা আমি 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা পাত্রে আমি সবগুলা মানে সবজি নিয়ে নিচ্ছি। এভাবে সবজিটা রান্না করলে ভাতের সাথেও ভালো লাগে আর রুটি বা পরোটার সাথে তো অনেক বেশি ভালো লাগে। তো আমি যেদিন মানে চিন্তা করি যে সকালে আমরা সবজি দিয়ে মানে রুটিটা খাবো, সেদিন আমি আগে থেকেই বিকেলে আগের দিন রাত্রে আর কি রান্না করে রাখি। এই তো সবগুলা সবজি দেওয়া হয়ে গেল আর বুটের ডালটাও দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিব। এখানে একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। নিরামিষে অত বেশি তেজপাতার যে ফ্লেভারটা আছে সেটা ভালো লাগে না, অল্প একটু দিলে ভালো লাগে। আর 2-3টা শুকনা মরিচ আমি আস্ত দিয়ে দিলাম, আপনারা চাইলে মাঝখান থেকে ছিঁড়ে দিতে পারেন, কারণ আমি বেশি ঝাল করব না, আমার ছোট বাচ্চাকে খাওয়াবো। আর এখানে 2টা পেঁয়াজ আমি কেটে দিয়েছি। এখন আমি বাটা মশলা অ্যাড করে দেব। এখানে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ জিরা বাটা দেব।
আমি কিন্তু এই নিরামিষের তরকারিটা আমি আরও আমার কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি। আমার এই তরকারিটা অনেক ফেভারেট, অনেক ভালো লাগে। এজন্য আমি সপ্তাহে একবার হলেও এই তরকারিটা রান্না করে থাকি। বাটা মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। 1 চা চামচ মরিচের গুঁড়া দিব, 1 চা চামচ হলুদের গুঁড়া দিব আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিব। তো ঝালটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি একটু কমিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিব। কিছু অংশ, অল্প দিব, বেশি দিব না। এটা আমি পরে আবার বাগার করব, সেজন্য অল্প একটু দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে অল্প পানির মধ্যে রান্না করব। আমি রান্নাটা সম্পূর্ণ শেয়ার করব। এভাবে সবজিটা রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন মানে রান্না করে খাওয়ার পরে আপনার বারবারই খেতে ইচ্ছে করবে, এরকম একটা সবজির তরকারি আর কি। তো অনেকগুলা সবজি অ্যাড করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো সেজন্য আমি কিন্তু প্রায় 8-10টার মতো সবজি আইটেম আমি অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো খুব ভালো করে হাত দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। এখন হাতটা ধুয়ে আমি একটু পানি দেব, তারপর এর মধ্যে আমি আরও 1 মগ পানি দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আমি রান্না করে নেব। তো তারপরে কিন্তু ভিডিওটা মানে আমি আর করিনি। তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা যখন এরকম থাকবে, এটা আপনার 20 থেকে 25 মিনিটের মধ্যে সবগুলা সবজি সিদ্ধ হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম একটা ঝোল থাকবে তখন এটাকে আমি বাগার দেব। এখানে অল্প একটু পাঁচফোড়ন আমি হালকা টেলে নিচ্ছি, টেলে গুঁড়া করে তরকারিটা নামানোর আগে আমি ইউজ করব।
এখন আমি এটাকে বাগার দিয়ে দেব। তো বাগারের জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর আবারও একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি বাগারটা দিয়ে দেবো আর কি। তো সরিষার তেল দিয়ে বাগারটা দিলে কিন্তু অনেক ভালো লাগে, তো সেজন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই তো পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে, এখন আমি তরকারিটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে এই তো তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে তারপরে পাঁচফোড়নটাকে আমি গুঁড়া করে নিয়েছি, সেটাও অ্যাড করে দেব। তারপরে 1 থেকে 2 মিনিট জাল করে আমি তরকারিটা নামিয়ে ফেলব।
আর সবজিগুলোকে কিন্তু বেশি ভাঙানোর দরকার নেই, এভাবে মানে হালকা একটু ভেঙে দিবেন নাড়ার মাধ্যমে যেটুকু ভাঙে, আর এভাবে আস্তে আস্তে খেতেই কিন্তু অনেক ভালো লাগে। তো আমার তরকারিটা ফাইনালি হয়ে গিয়েছে। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে থাকেন অনেক বেশি ভালো থাকেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।